কি বলুন তো? একটা সময় গিয়ে মানুষ ঠিকই বুঝতে পারে যে আসলে মানুষের ভালোবাসা অর্থের উপরেই নির্ভর করে। আপনাকে কে কতটা ভালোবাসবে, কে কতটা অবহেলা করবে সেটা আপনার কতটা অর্থ আছে সেটা দেখে। আপনি কতটা অর্থের মালিক, কত টাকার মালিক, কতটা প্রপার্টি আপনার আছে সেটার উপরে ডিপেন্ড করবে আপনার সম্মান, আপনার ভালোবাসা। আপনি যদি পরিবারের সবথেকে আদরের সন্তানটিও হন, তারপরেও একটা সময় পর আপনি গিয়ে বুঝতে পারবেন যে আপনার এখন অর্থ নেই, আপনার আগের ভালোবাসাও নেই। হ্যাঁ, ছোট থেকে হয়তো বাবা-মা ভালোবেসে বড় করে ঠিক আছে, কিন্তু একটা সময় পর ঠিকই দেখা যায় যে টাকার কাছে এসে সবকিছুই ঠুনকো হয়ে যায় বা ফিকে হয়ে যায়। প্রত্যেকটা ফ্যামিলির আলাদা আলাদা পলিসি থাকে। আসলে একেকটা ফ্যামিলিতে একেক রকম পল- পলিসি চলে, যেগুলো মানে একটা ফ্যামিলি আরেকটা ফ্যামিলির সঙ্গে এক করতে চাইলে কখনো হবে না। হয়তোবা অনেক সময় মিলেও যেতে পারে, বাট সব ক্ষেত্রে নয়। আসলে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো হয়তোবা অনেকের কাছে খারাপ লাগতে পারে, আবার অনেকের কাছে ভালোও লাগবে। যাই হোক, এখন বলি, আপনার মাস্টার্স পাস একটা সার্টিফিকেট আছে, আপনি একটা জায়গায় গেছেন, বাট আপনার কোনো অর্থ নাই, সাধারণভাবে চলেন। ওখানে সেম আপনার সঙ্গে ধরেন একজন ফাইভ পাশের লোক গেছে, তার বিশাল বিশাল অট্টালিকা আছে, তার ব্যাংক ব্যালেন্স মানে ব্লা ব্লা অনেক কিছু আছে। সেখানে আপনার থেকে তার সম্মানটা অনেক বেশি হবে। আপনি তার শিখিয়ে আনা সম্মানের যোগ্যটুকুও নন, সে যতটা সম্মান অর্জন করবে। আমার মনে হয় না আদিকালে এতটা স্বার্থপরতা ছিল কিনা, মানে আমাদের নানি দাদি তাদের বেলায় এতটা স্বার্থপরতা ছিল কিনা, বাট এখন যে পরিমাণ স্বার্থপর হইছে মানুষ, স্বার্থের জন্য যে কেউ যা কিছু করতে পারে। সন্তানের সঙ্গে বাবা মার সম্পর্ক খারাপ হয়ে যায়, ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যায় এই অর্থের জন্য, আবার স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্ক খারাপ হয়ে যায়। এক কথায় সব ক্ষেত্রে এখন অর্থটা বেশি প্রায়োরিটি পায়। কেন? সম্পর্কের কোনো মূল্য নেই? নেই, আসলে নেই। এসব বলেও জাস্ট মিথ্যা, মানে এগুলো বলাও জাস্ট মানে কিছুই না, এমনি। কারণ আজকাল ভালোবাসার কোনো মূল্য নেই। আপনি কাউকে ভালোবাসেন, আপনার মন প্রাণ এক কথায় জীবনটা দিয়ে ভালোবাসেন। সে আপনার হোক সন্তান বা আপনার ভাই বোন, বাবা মা অথবা আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, যে কেউ হতে পারে। সেখানে গিয়ে আপনি কি দেখতে পাবেন যে আসলে আপনি তাদেরকে যতক্ষণ তাদের স্বার্থ পূরণ করতে পারতেছেন ততদিন আপনি তাদের কাছে ভালো আছেন, বাট যখনই পারবেন না তখন ধীরে ধীরে অবহেলা পরিণত হবেন। একটা ছেলের মানুষের কথা বলি, একটা ছেলে মানুষ যখন লাইফের শুরুর ধাপে দেখা যায় যে প্রথমে ইনকাম করতে শুরু করলো, তখন থেকে সে অনেক ভালো থাকে। আবার ওই একই ফ্যামিলিতে আরেকজন ছেলে যদি থাকে, সে ইনকাম করছে না, সেক্ষেত্রে সেই দেখা যায় যে অনেক বেশি অবহেলার হয়ে যায়। এটা অবশ্য আমি সাফার করেছি ইভেন আমার শ্বশুরবাড়িতে।
আমার হাসব্যান্ড একটা সময় সে যখন ইনকাম করতো, বিয়ের আগে সে জব করতো বাট ঢাকায় থাকতো। তো তখন আমাদের বিয়ের সময় আর কি আমার শ্বশুরবাড়ি থেকেই তাকে বলা হয়েছিল যে ঢাকা থেকে চলে আসো, তোমাকে এখানে জব দেওয়া হচ্ছে, সরকারি জব, তোমাকে বিয়ে করাবো, এরকম কিছু। তো দেন সে জব ছেড়ে দিয়ে চলে আসে। আর ওটা ছিল প্রাইভেট কোম্পানির জব, যার জন্য সেখান থেকে জবটা ছেড়ে দিয়ে আসার পরে সেখানে জবে হচ্ছে জয়েন করে। আর এই জবটাতে জয়েন করার পরপরই তার দেখা যায় যে শুরুতেই স্যালারি ছিল না, কয়েক বছর পরে স্যালারিটা স্টার্ট হয়। তো এই কয়েক বছরে মানে সে যে সে আদরের ছিল, মানে সে যখন ইনকাম করতো, সে তো মেজো ছেলে, তার বড় ভাই মানে তখন দেখা যায় তার বড় ভাইয়ের সঙ্গে তার ফ্যামিলিতে একটু ঝামেলা ছিল, বাট তখন সে অনেক বেশি আদরের ছিল। সে ইনকাম করতো, প্রত্যেক মাসে বাবা মার কাছে টাকা পাঠাতো। তো যখন সে আর ইনকাম করতে পারলো না, দিতে পারলো না, তখন সেই শুধু নয়, যেখানে আমি মানে আমাকে দেখে শুনে নিয়ে যাওয়া হলো, আমাদের কিন্তু লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ, এর আগেও বলেছি আমি। তো সেখানে আমি পর্যন্ত খারাপ হয়ে গেলাম। তো এই বিষয়টা আমি জানি। আবার যদি আপনি মেয়ে হন, সেখানে সেই ক্ষেত্রে আপনি যখন বড় হবেন, দেখা যায় একটা সময় পর আপনার যদি বিয়ে না হয়, তখন আপনাকে কথা শুনতে হবে। বাহিরে হয়তো বা বৃষ্টি হচ্ছে, একটু নয়েজ আসতে পারে, তো ওটা কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনার যদি একটা সময় পর আপনার বিয়ে, প্রত্যেকটা মেয়ে মানুষের একটা বিয়ের বয়স থাকে, দেখা যায় যে আঠারো বছরের পর থেকে পঁচিশ বছর পর্যন্ত বা সাতাশ বছর পর্যন্ত, সাতাশ বছর পার হয়ে গেলে দেখা যায় তিরিশের মধ্যে হয়ে গেলে তখন থেকে তাকে বুড়ি, মানে সাতাশের পর থেকে তাকে বুড়ি বলে সম্বোধন করা হয়। তো তখন দেখা যায় তাকে বাবার বাড়িতেও একটা অবহেলার শিকার হতে হয়। যদিও এটার সঙ্গে <laughs> আমার কোনো অভিজ্ঞতা নেই, তারপরে আমি বললাম যতটুকু আমি মানে দেখা শোনা যতটুকু আজকাল দেখছি, কারণ এসব তো অহরহ হচ্ছে আজকাল। আবার দেখা যায় সেই মেয়েটা যদি ইনকাম করে তিরিশ বছর হইলেও বাবা মারা বিয়ে দিতে চায় না, কারণ মেয়ে তাদেরকে ইনকাম করে খাওয়াচ্ছে, এই মেয়েটা বিয়ে দিয়ে দিলে তাদের তো হাতছাড়া হয়ে যাবে, সুতরাং তারা বিয়ে দিতে চায় না। কিন্তু ওই মেয়েটা যদি নিজের কথা ভাবতে যায় তখন সে স্বার্থপর হয়ে যায়, হ্যাঁ তুই নিজের কথা ভাবছিস, এখনো তোর বিয়ের বয়স হয়নি। তো এগুলো আসলে বর্তমান সমাজে অহরহ হচ্ছে, আমার মানে বলার বাহিরেও গিয়েও হচ্ছে। আবার দেখা যায় আপনি কখনো কোনো প্রবলেম পড়েছেন, আপনি যাদেরকে একটা সময় অনেক বেশি হেল্প করেছেন, আপনার সর্বস্ব দিয়ে, সে আপনার বাবা মা হোক, ভাই বোন হোক বা সন্তান হোক, যে কেউ হোক, সর্বস্ব দিয়ে করেছেন, বাট এখন পারছেন না, সেই ক্ষেত্রে আপনি তার কাছে একটু হেল্প চান, তখন দেখবেন যে আপনি তার কাছে অনেক বেশি খারাপ। আপনি শুধু নিজেরটা বোঝেন, আপনি নিজের কথা ভাবেন, আপনি তার কথা কখনোই ভাবেন না। এ হচ্ছে একটা পরিস্থিতি। তো বর্তমান সময়ে মানুষ এতটা বেশি স্বার্থপর হয়ে গেছে, যেখানে আসলে মানে স্বার্থের কাছে সবকিছুই ঠুনকো। মানে এই স্বার্থপরতার জন্য মানুষ সবকিছুই ভুলে যাচ্ছে। সম্পর্কের যে ভিতটা এটাও নড়বড়ে হয়ে গেছে। আপনার টাকা আসে না, টাকা যদি থাকে তাহলে সব সবার সঙ্গে আপনার সম্পর্কটা অনেক বেশি ভালো থাকবে। আর যদি আপনার টাকা না থাকে, আপনার হাজার ভালোবাসা, হাজার গুণ, হাজার দেখা যাবে যে মানে ভালো দিক থাকলেও সেগুলো চাপা পড়ে যাবে শুধুমাত্র আপনার টাকা না থাকার কারণে। এখন কথা বলি যে অনেক মা-বাবার কাছে আছে, দেখা যায় অনেক সন্তান আদরের হয়, আবার অনেক সন্তান একটু কম আদরের হয়।
কেন হয় আমি জানি না। কারণ আমার কাছে মনে হয় সন্তান সবই এক। যেহেতু আপনারা জন্ম দিয়েছেন, হ্যাঁ, সব সন্তান একরকম গুণ নিয়ে জন্মায় না। কেউ হয়তো বা একটু গুণ বেশি থাকে, কেউ একটু কম থাকে, কেউ একটু সহজ সরল বেশি হয়, কেউ একটু চালাক হয়। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনার তো সব সন্তানই এক, তাই না? তাহলে দুইটাকে দুই চোখে দেখার কারণটা কি? সবকিছুই কিন্তু আল্লাহর সৃষ্টি। আল্লাহ কাউকে একটু কম বুদ্ধি দিয়ে পাঠায়, কাউকে একটু কম জ্ঞান দিয়ে পাঠায়, আবার কাউকে একটু বেশি দিয়ে পাঠায়। আবার অনেক মা বাবা আছে সন্তান একটু সুন্দর হলে তাদেরকে একটু বেশি ভালোবাসে, আবার দেখা যায় অসুন্দর হলে সেখানে অবহেলা করে। তো আমার এই কথাগুলো শুনে অনেকের হয়তো বা খারাপ লাগতে পারে, বাট আমার কিছু করার নাই। আমি জাস্ট কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। আমার এই কথাগুলোতে যদি কোনো ভুল হয় বা ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবার হয়তো অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।